শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি। Keya's bengali vlog-এ নতুন আর একটি ভিডিওর সাথে সকলকে অনেক অনেক welcome আর ভালোবাসা। দেখো, আমি আজকে অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও নিয়ে আসলাম, কারণ একটা সমস্যা ছিল। সমস্যা বলতে গেলে নিজের শরীরটা খারাপ ছিল। তো কিসের কী কারণ, কিসের জন্য, সবই তুমি তোমরা দেখলে বুঝতে পারবে। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। দেখো, সকাল সকাল দেখলেই আমি ভাত বসিয়ে দিয়েছি। তারপরে আলু ছিল, সে আলু দিয়ে আমার শাশুড়ি মা আলুর চপ করলো। আর এদিকে বেগুন আর উচ্ছে দিয়ে একটা ভাজা করেছে, আর এদিকে আলু ভাজা, আলু কেটেছি, আলু ভাজা করব। তো অনেক বেলাই হয়ে গেছে, তো ওই জন্য আলুর চপ দিয়ে ফার্স্ট টাইম ভাত খেয়েছি। আমি কোনোদিন আলুর চপ দিয়ে ভাত খাইনি, তো ওই জন্য আলু ভাজাটা আমি করলাম। আমি মনে হয় ফার্স্ট টাইম আলুর চপ দিয়ে ভাত খেয়েছি, তো আমি খেতে পারবো কিনা ওই জন্যই আলু ভাজাটা আমি করেছি। আলু ভাজাতে আমি পেঁয়াজ দেবো, তো পেঁয়াজটা ওই জন্য কেটে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি কেন এতদিন ভিডিও পোস্ট করিনি সবই তোমরা বুঝতে পারবে, আমার আলাদা করে তোমাদের বলতে হবে না, তোমরা নিজেরাই আমার ভিডিও দেখতে দেখতে বুঝতে পেরে যাবে যে কেন আমি ভিডিও এতদিন আপলোড করিনি। তো চলো দেখতে থাকো, অনেক বেলা হয়ে গেছে, তো আমি এখন ওই জন্য তাড়াতাড়ি করে ভাতটা বাড়বো। আমার হাজ বরমশাইয়ের খুব খিদে পেয়ে গেছে, তো দশটা সাড়ে দশটা প্রায় বেজে গেছে, তো ওই জন্য আমি ভাতটা তাড়াতাড়ি করে বেড়ে নিয়ে ওকে ভাতটা দেবো। চলো তাহলে তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমাদের সকালে খাওয়া হয়ে গেছে। এবার আমি থালা বাসন যে কটা আছে সে কটা ধুয়ে নেব। আর এদিকে আমি সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এরপরে আরও আমার অনেক কাজ আছে। এমনি সকালবেলাটা আমি রান্না করি, আর দুপুরে এসে আমার শাশুড়ি মা করে। তো আজকেই আমি পুরোটা করব, কারণ মায়ের খুবই শরীর খারাপ। তো তারপরে আমি দেখো কিছু কাচাকুচি ছিল, কাচাকুচিগুলো করে ছাদে মেলতে এসে ছাদে যা রোদ, কিছু বলার নেই সত্যি কথা। এই কদিন যা গরম পড়েছে। আর এমনি যেদিনকার এই ভিডিওটা করছিলাম সেদিনকার খুবই বৃষ্টি হচ্ছিলো অন্যদিকে, কিন্তু আমাদের এই দিকে কোনো বৃষ্টিই হয়নি। দেখো গাছের পাতাগুলো কি নড়ছে বুঝতেই পারছো তোমরা, প্রচুর হাওয়া দিচ্ছিলো, প্রচুর হাওয়া দিচ্ছিলো। তো ওই কারণে প্রচুর রোদ। আর কাদের কাদের কোথায় বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমাদের এখানে তো বৃষ্টি হয়নি, এত গরম, মানে বাইরে বেরোনো যায় না। ঘরে তা মোটামুটি ঠান্ডা আছে, কিন্তু বাইরে মানে থাকাই যায় না। বাইরে গেলে মনে হয় যেন মুখ পুড়ে যাচ্ছে এরকম, মানে নিজের মুখাগ্নি নিজে করছি এরকম একটা ব্যাপার হচ্ছে। তো দেখো এখন প্রতিদিনের ডিউটি এগুলো কাচাকুচি করা। আর এইদিকে দেখো সব মানে অপ্রয়োজনীয় জিনিস এখানটায় রেখেছে কেন বলো তো, আমার শ্বশুরমশাই করেছে, কারণ এই যেখানে জিনিসগুলো রাখা তার নিচে হচ্ছে আমার রুম, মানে প্রচুর গরম হয়ে থাকে, তো ওই কারণের জন্য ওইখানটা জিনিসগুলো রেখেছে, অপ্রয়োজনীয় যেসব জিনিসগুলো, তো ওই জন্য ঘরটা একটু তাও ঠান্ডা থাকে। এ দেখো আমি স্নান টান করে চলে এসেছি। এরপরে আমি যাব এখন দুপুরের খাবার খেতে। তো দুপুরে কী কী রান্না হয়েছিল না তোমাদের দেখানো হয়নি, যাই হোক তোমাদের দেখাচ্ছি। এই দেখো চিকেন করেছিল, আর চিকেন খাওয়ার পরে তারপরে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, কারণ এই গরমে একটু হজমটাও দরকার। আর এখানে দেখো একজন শুয়ে রয়েছে, তো এনার জন্য এতদিন আমি video upload করতে পারিনি। আর এই জামাগুলো দেখো এনার পিপি পাঠিয়েছে, মানে আমার ননদ, তার বাড়িতে মানে তার বর কাবরের কারখানা আছে, তো ও প্রায় আমার মানে পুচকো হওয়ার পর থেকে জামা দিয়েই যাচ্ছে, ওর কোনো মানে ই নেই, দিয়েই যাচ্ছে কন্টিনিউ। যাই হোক, তো জামাগুলো কেমন হয়েছে বলো। তো এই বুঝতেই পারলে যে কেন আমি এতদিন video upload করিনি। তো এই কারণের জন্য video upload করিনি, কারণ আমার শরীরটা খুব ভালো যাচ্ছিলো না। আমার মানে বুঝতেই পারো প্রেগনেন্সিতে প্রায় মুড সুইং হয়, মানে অনেক রকম সমস্যা হয়। তো আমার অনেক রকম সমস্যা হয়েছিল, বেশ ভালো লাগছিল না, কারণ একটা ক্যামেরা ধরে করা, তারপরে এডিট করা বিশাল ঝামেলা। তো ওই কারণের জন্য আমি হয়ে উঠছিল না যে প্রায় যে করব আমি, তা কী নিয়ে ভিডিও করব সেটাও একটা ব্যাপার ছিল। আমার ভালো লাগছিল না, শরীরটা বেশ দিন ভালো যাচ্ছিল না আমার, তো ওই কারণের জন্য আমি video upload করা বন্ধ করে দিয়েছিলাম। তো আবার আমি নতুন নতুন video upload করব। আমার কি হয়েছে ছেলে না মেয়ে সেটাও আমি তোমাদেরকে বলবো, এই ভিডিওতে আমি বলবো না, তোমরা পরের ভিডিও দেখতে থাকো, আমি বলে দেবো অবশ্যই আমার কী হয়েছে ছেলে না মেয়ে, তাকে তাদের তাকেও দেখাবো, তাকে নিয়ে অনেক আমি ভিডিও করব। তো তোমরা তাহলে দেখতে থাকো। আর আমি সন্ধ্যের সময় চলে এসেছিলাম খাবার করতে, পাস্তা করব। তো সন্ধ্যের সময় সবারই মোটামুটি একটুখানি মুখটা একটু কী খাবো একটা ব্যাপার থাকে যে কি সন্ধ্যার সময় একটু কী খাবো কী খাবো লাগে। তো সন্ধ্যার সময় প্রায় চেষ্টা করি যে না ঘরে কিছু করে খাওয়ার, বাইরে তো খাই অবশ্যই, কিন্তু ঘরেও একটু মনে হয় যে না খাই একটু কিছু করে। তো দেখো পাস্তা করেছিলাম। আর আজকে ভিডিওটা প্রায় কন্টিনিউ করতে পারিনি, তো পরের ভিডিওতে দেখা হবে আবার। তো সবাই আমার সাথে থেকো, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।